ইয়ো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আবারও welcome আমার minecraft এর ব্র্যান্ড নিউ একটা এপিসোডে। এটা হলো তোমার সাতচল্লিশ নাম্বার এপিসোড, না আটচল্লিশ আটচল্লিশ নাম্বার এপিসোড মেবি, হ্যাঁ আটচল্লিশ নাম্বার এপিসোড। আর আজকের আটচল্লিশ নাম্বার এপিসোডে আমি একটা ধামাকা মানে ধামাকাদার একটা জিনিস করতে যাচ্ছি, আর সেটা হলো, আর এর আগের এপিসোডে আমি বলছিলাম যে তোমরা ভাই কেউ কিছু বললো না, মানে আমার মতন আমি বানাবো, তো চলে আইছি বানানোর জন্য। আর ধামাকা মানে ধামাকাদার জিনিস বানাইতে বলতে হলো তোমার ইয়া যে কি জানি কলে বলে রে, পামকিন ফার্ম আর watermelon farm বানাবো, মানে বানাবো আজকের এপিসোডে। তো আর এই যে ঘোড়াগুলো মানে অনেকটাই এলোমেলো অবস্থায় আছে, এই যে ঘোড়া এইখানে একটা, এইখানে একটা, আরেকটা ওইখানে। তো এদের জন্য একটা ঘর বানাইতে হবে ভাই। তো ঘর বানানি যায় কবে সেটা অবশ্যই বললো। আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই ভাই, কি করতেছো ভাই তোমরা, কি করতেছো ভাই? একটা কথা বলো, তোমরা কি করতেছো ভাই? একটা জিনিস বলবা, কি করতেছো তোমরা? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটন প্রেস করে দিও, আর পাশে থেকো, আর মানে একটা কমেন্ট করে দিও। আর আমি এই টাইডেন্ট পাইছিলাম ওই এপিসোডে, এর মধ্যে লেফট রাইট লেফট রাইট লাগানি হয়েছে। আর ওই যে হ্যাপি ঘাসের জন্য একটা ঘর বানাইছিলাম ভাই, কিন্তু ঘরটা একটু ভালো হয় না, আমি জানি, বানাতে হবে ভালো করে, সেটা তোমাদের বলতে হবে না, সেটা আমি জানি। আরে ভাই এন ক্ল্যাচ হয় না আমি জানি, তাও এনে ক্ল্যাচ করার জন্য চেষ্টা করি। এই যে ঘরটা মানে ঘরটা মানে একদম বেকার হয়েছে ভাই। আর এখানে ফেন্স মেন্স দিয়ে মানে একটা আটকাইতে হবে এই শালাই যাতে না বাড়াইতে পারে, এটার জন্য আমি এটা মানে আমি অফলাইনে করবো না। এখন তোমাদের একটা মানে ওয়াটারমেলন আর পাম্পকিন ফার্ম বানানি দেখাবো। তো চলো ওইখানে যাওয়া যাক। আরে ভাই এই ফার্মটা কে জন্য যে ভাই কাজ করেন আমি নিজেও জানি না। এই দেখো দেখো অবস্থা দেখো, দেখছো দেখছো ভাই, নিজের কপালে নিজেই বাড়ি দেওয়া হচ্ছে। আমার কেউ একজন মারো আইসা প্রকাশ প্রকাশ করে। আর চলো আমি মানে রিসোর্স জমাই নাই, রিসোর্স জমাই চলো। আর একটা সিক্রেট ঘর বানাবো অতি শীঘ্রই, তোমরা তার জন্য ওয়েট করো। আর যেরকম কি তোমরা দেখতে পারতেছো আমি সব জিনিসপাতি নিয়ে চলে আইছি। আর এইটা এই ফার্মটা মনে করো এই ফার্মের সমান হবে, মানে এই একই মানে সমান হইব। চলো আমি ওই সমান পর্যন্ত নেই। আর দেখতে পারতেছো মানে চলে আসে, কিন্তু আমার কাছে খাওন নাই। এই বেটা এই এই খেলার প্রতি দিকে শালা, এই তো আমার খাওনের দরকার ভাই, এত পরিমাণে খিদা ধরছে, হ্যাঁ কি হলে পেট ভরে গেছে। আর এই সব ফার্মের ভিডিও দেখো নাই ভাই, শালার পুতেরা কি করস? হ্যাঁ এই শালার পুতেরা ভিডিও দেখতে না, হ্যাঁ ভিডিও দেখতে না খেলি, হ্যাঁ খেলে দেখতে না, হ্যাঁ জলদি যা দেখা যা, আসবি না, একদম আসবি না, একদম আসবি না, একদম আসবি না।
দাঁত খুইলা হাতে ধরাইয়া দিমু শালার পুতেরা, যা তাড়াতাড়ি ভিডিও দেখ, যা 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 যা। আরে ভাইরা কি হয়েছে তোমার ভাই, কেউ কি কিছু বলছে? আরে ওটা আমি আসছিলাম না, ওটা অন্য কেউ আসছিল, সরি ওটা অন্য কেউ আসছিল ভাই। আর আমাদের কাছে রেল আসছিল, তারা শেলকার সেলের ভিতর রেল আসছিল। আর আমি সবসময় ফোকাস দিই বিল্ডে, তো তোমরা যারা বলো যে ফানি কথা বলেন না, তো তাদের উপলক্ষে একটা কথা বলতেছি, আমি ভাই ফানি কথা বলতে পারি না তেরকম একটা, বুঝছো? আর চলো এই যে এখান দিয়ে রেল দিয়ে দিও এরকমই, যাতে কালেক্ট করতে পারি, মানে অটোমেটিক যাতে কালেক্ট করা যায় এরকমভাবে রেল দিয়ে দিও। আর রেলের উপরে যাতে ডাট দিয়ে দিও, মানে সেম মানে এরকমই কিন্তু একটু অন্যরকম হবে আর কি এটা। আর তারপরে আমরা আবার উপর দিয়ে মনে করো ডাট দিয়ে দিব এরকম। আরে ভাই কি সমস্যা ভাই, কি সমস্যা? এই যে এরকম কিছুটা যেরকম হবে তারা দেখাইতেছি আমি। এই যে নিচে স্ল্যাব দিতে হবে, যে এখানে আমি স্ল্যাব দিছিলাম, হ্যাঁ, আর এখানে স্ল্যাব দিয়া তোমার এই যে এইখানে তোমার আইবো ইয়া। এখন তোমরা মানে ডিফারেন্সও করতে পারো, এই যে এখানে আবার ইয়া পানি দিতে হবে এরকম, এখানে মনে করো ইয়া দিলে এখানে আইবো পিস্টন আর এখানে আইবো অবজারভার, হ্যাঁ। তো পিস্টন জলবা বড় হইব, এলবা পিস্টন ঠেলা দিয়ে ভেঙে দিব, আর ওই ওই নিচে তার রেল যাবো, রেল ইয়া করবো, মানে ওটা ডিটেক্ট করে তারপরে তোমার মনে করো মানে ভাঙবো, ভাঙার পরে মনে করো ইয়া করবো। আর আরেকটা কাজ হলো তোমার মাঝখানে একটু ফাঁকা দিতে হবে, মানে দাঁড়া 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 দেখাইতেছি কিরকম কি। এই যে আসলাম না, এইখানে তোমার মনে করো এই যে এইখানে তোমার ব্লক হবে না, এখানে এরকম দিয়া তোমার এই যে এইরকম কিছুটা এরকম করে দিব, যাতে এই পাশের জিনিস এই পাশে না আইতে পারে, মানে কারেন্টটা যাতে ইয়া না হতে পারে, এরকম করে দিয়ে দিতে হবে। তো চলো আমি এরকম করে দিয়ে দিই, মানে যে এখানে আবার মনে করো এই যে ইয়া দিতে হবে, যে এইগুলা দিতে হবে, দাঁড়াও এরকম এই মানে এটার মতন এইখানে এরকম করে দেওয়ার পরে এখানে আবার এই যে মানে তোমার এটা দিতে হবে, যে এরকম দিয়া এইখানে আরেকটা দিয়া এখানে এরকম করে দিতে হবে, যে এরকম মানে এরকম দুইয়ের গ্যাপ করে দিতে হবে। তো চলো বেশি কথা না বইলা কাজে লাগা পড়ি আমরা। আর তোমরা জানো আমার কাছে অহরহ মানে ইয়া স্টোন আছে, মানে স্টোন ফার্ম আছে এই সাইডে, আর ওইখানে গোল্ড ফার্মও আছে আমার। তো তোমরা যারা গোল্ড ফার্ম কিংবা স্টোন ফার্মের ভিডিও দেখতে চাও তাহলে আমরা আমার ভিডিও দেখতে পারো, যে এইখানে আর এইখানে আছে। আর আয়রন ফার্মের ভিডিও দেওয়া আছে, আর এই মেগা ফার্মের ভিডিও দেওয়া আছে, ওই দেখো একটা জম্বি, এই মেগা ফার্মেরও ভিডিও দেওয়া আছে। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চেক দিতে পারো, না করবো না। আর এটা আমি এত তাড়াতাড়ি এখনই বসাই দিলাম, ওয়াও। আর যেরকম কি তোমরা দেখতে পারতেছো মানে আমি চার সাইড এরকম কমপ্লিট করে রাখছি, আর পানিও দিয়ে দিছি এরকম ভিতরে। আর আমাদের যেইখানে পানি দেওয়া আছে না, এইখানে তোমার এরকম করে শাবল মারতে হবে, মানে ওইখানে খালি, এছাড়া কোনো জায়গায় না, মানে খালি এইখানেই মারতে হবে এরকম করে। দাঁড়াও আমি একদম তোমাদের তোমাদের ডিটেলসে দেখায় দেই, তাহলে তোমরা তুমি মানে তোমরা বুঝতে পারবা।
এইখানে আইবো তোমার পিস্টন আর এইখানে আইবো অবজারভার, কিন্তু উল্টা করে লাগাইছি। ওয়াও, মানে এই যে এরকম করে আইবো। আর এখানে রেড স্টোন দিতে হবে, এরকম করে মানে সব করে জায়গায় দিতে হবে। তো চলো আমি এরকম করে মানে পিস্টনগুলো দেই। আবে এইখানে না ভাই, পিস্টন উল্টা জায়গায় বসাইছি আমি। পিস্টন আবে এই যে এই সাইডে, সব কটা মানে সাইডে এই সাইড, আবে উল্টা হয়ে গেছে। আর আমি এত এত পিস্টন বানাইলাম কের জন্য আমি নিজেও জানি না ভাই, আল্লাহ জানে কিসের জন্য এতগুলো পিস্টন বানাইছি। আচ্ছা যাই হোক, এরকম সব সাইডে চলো দিয়ে দিই। এই যে এরকম করে মানে একটা রেজিস্টন দিয়ে দিব, মানে এই যে এখানে যে এখানে এরকম দেওয়া আছে যে এরকম করে একটা রেজিস্টন। আর এই যে শাবল দিয়ে তুমি যদি এখানে মনে করো যে এরকম করো তাহলে এটা কাম করবে না, কিন্তু আমি যদি এইখানে তোমার এই যে এটা দেই, তাই এই যে দেখছো, আর এটা যখন জেলবা বড় হয়ে এইখানে যাবে না, সেখন মনে করো এটা মানে অটোমেটিক কাটবে। আরে ভাই, আরে ভাই রেড স্টোন যা আসছিল সব শেষ করে ফেলাইছি। আচ্ছা যাই হোক সমস্যা না, ওটা পরে আমি ফিল করে দিব না ভাই, এখন না, এখন আমার কাছে আর নাই রে ভাই, কি করবো বলো, আমার কাছে কিছু করার আছে। আর রেড স্টোনের একটা মানে বড় একটা ফার্ম বানাইতে হবে। আর তোমার এই সাইডে আমি ওয়াটারমেলন লাগাই দিতেছি, মানে ওয়াটারমেলন এক সাইডে আর পাম্পকিন এক সাইডে, মানে দুই সাইডে দুই রকম দিতেছি। তো তোমরা চাইলে এরকম দুই সাইডে দুই রকম দিতে পারো। আর নিচে রেল দিতে হবে, আর এখান দিয়ে গ্লাস দিয়ে ঘিরে দিতে হবে। দাঁড়া আমি একটু সময় দাও আমারে, আমি দেখাই দিতেছি। এই যে শেষ। আর এই যে আমার কাছে গ্লাস আছে, হ্যাঁ গ্লাস আছে আমার কাছে। এই যে গ্লাস নিয়ে তোমার এই যে এখানে একভাবে দিলে হবে, এক জায়গায় খালি দিলে হবে না, মানে দুই জায়গায় দিতে হবে। তোমরা চাইলে উপরে মানে স্টোন দিতে পারো, ওইটা তোমাদের বিষয়। এই যে এরকম করে দেওয়ার পরে তোমার উপরে স্টোন দিয়ে দিতে পারো, এই যে এইখানে, এই যে এইখান দিয়ে, আর যাতে ওই সব জিনিসপাতি যাতে না বাড়াইতে পারে। তোমার এই এখন যদি ওয়াটারমেলনগুলো বড় হয়ে যায় তাহলে এইগুলা বাইরে চলে আসতে পারে। আর এইটা হলো তোমার সিম্পল একদম ইজিয়েস্ট মানে একটা ফার্ম, এর উপরে আর ইজি হয় না। আর এখান দিয়ে তোমরা মানে রেল দিয়ে দিও আর হপার মপার দিয়ে দিও। আমার কাছে এখন কোনোটাই নাই, আমার নিয়ে আসতে হবে এখন, মানে একটা সমস্যা পড়ে গেছি। মানে আয়রন আমার কাছে আয়রন শেষ, মানে আমার কাছে আয়রন শেষ, হ্যাঁ মানে আয়রন ফার্মের থেকে যা নিয়ে আসতে হবে, তো ওইটা যা মানে যা যাইতে আইতে অনেক সময় লাগবে। তো ততক্ষণ মানে অফলাইনে আমি গ্রাইন্ড করে বানাবো না, মানে ওইটা যে দাঁড়াও দেখাইতেছি, এই যে এইখানে দেখতেছো, এই যে এইখানে যেরকম দেখতেছো না, এই যে এরকম এই রেল মানে পাওয়ার রেল দিয়া হপার সপার দিয়ে মানে একটা ইয়া না, সেম টাইপেরই তোমার এরকম দিতে হবে। আর এইখানে আমি অনেকগুলা মানে নিয়ে বেচছি কিংবা ফায়ার রকেট বানাইছি, মানে অনেক কিছু করছি। আরও ফায়ার রকেট বানাইতে পারবো আমি। ওইখান থেকে আমি মানে ইয়া নিয়ে আইছি সুগার, সুগার করি কেন, তোমার এই যে গান পাউডার নিয়ে আইছি অনেকগুলা, তো বিয়াল্লিশটা বানাইছি। আর এই যে এই সাতটা ভাই আমি এখনো ফিল করি নাই, মানে এখন আমি এই সাতটা দিয়ে দিয়েই নাই। আর ওই হ্যাপি গাছটার ঘরটা কিরকম দাঁড়াও দেখাইতেছি আমি কাছের থেকে। এই যে তোমার হ্যাপি গাছটার ঘরটা মানে ওই ভিতরে থাকবো, হ্যাঁ, কিন্তু আমি বাইরে মানে একটু সিস্টেম মিস্টেম করছি তেমন হ। আর আমি এইখান দিয়ে আইহা মনে করো ওর উপরে ওইটা আমি মানে এইখানে সেখানে যেতে পারবো। আর এইটা হলো তো ওর ছাদ, মানে ওর এরিয়ার ছাদ। আর চলো এইখানে চলো। আর এই ফার্মটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসো না অবশ্যই কমে মানে সাবস্ক্রাইব করো, আর বেল আইকন বাটন কিন্তু প্রেস করতে ভুলো না। তো তোমাদের সাথে দেখা হইতেছে অতি শীঘ্রই নেক্সট এপিসোডে। আর হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করো, ভিডিওটা মানে ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, কইরা দিও। আবারও বলতাছি নাই সারা ভাই স্পিয়ার করে আমার স্পিয়ার কো, এই যে পাইছি, এই যে দেখছো, এটা দেখছো, এটা দিয়ে এই যে এরকম, এই যে কেমন জানি, এই যে এমবে ভরে দিব পিছন দিয়া, এই যে এমনে, বুঝছো, এমনে ভরে দিব। সাবস্ক্রাইব করো কিন্তু ভাই, আর লাইক কমেন্ট কিছু করে দিও, তোমার কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে তোমাদের। আর দেখা হইতেছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে তোমার জন্য তোমাদের সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ এভরিওয়ান।